নমস্কার বন্ধুরা, সকাল সকাল একরাশ তাজা অ্যাডেনিয়ামের শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করছি। সকালবেলা ফুল গাছ বা যে কোনো গাছের কাছে 2 মিনিট দাঁড়ালেই মনটা ভালো হয়ে যায় আর শরীরটাও কিন্তু চাঙ্গা হয়ে যায়। তো সকালবেলায় কিন্তু উঠে আমি প্রতিদিন চেষ্টা করি একটু গাছপালার মধ্যে গিয়ে দাঁড়াতে, একটু প্রাণ ভরে শ্বাস নিতে, কারণ সকালবেলার বাতাসটা না অনেক বেশি বিশুদ্ধ হয়, তো সেটা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। সকালবেলায় কিন্তু উঠে আমাদের প্রত্যেকেই গৃহিণীদেরই কিন্তু কর্মব্যস্ততা শুরু হয়। তো এই কর্মব্যস্ততার আগে 5টা মিনিট যদি প্রাণ ভরে শ্বাস নেওয়া যায় তাহলে আমাদের শরীরটা কিন্তু অনেক বেশি চাঙ্গা হয়ে যায় এবং আমাদের শরীরে অনেক বেশি কাজ করার মতন শক্তি আমরা অনুভব করি। তো সেই জন্যেই কিন্তু সকালবেলা উঠে আমাদের সবারই সকালবেলা এক যেমন প্রকৃতির কাছাকাছি 2 মিনিট থাকা উচিত, বসা উচিত, দাঁড়ানো উচিত, ঠিক সেই রকম সকালবেলা উঠে কিন্তু এক গ্লাস গরম জল খাওয়া উচিত। সেই গরম জলটা হবে অবশ্যই ঈষদুষ্ণ এবং সেটা হবে বাসি পেটে, মানে মুখ না ধুয়ে কিন্তু আমাদের জলটা পান করা উচিত। তাহলে শরীরের মধ্যে একটা ভালো একটা ইমিউনিটি সিস্টেম গড়ে উঠতে চেষ্টা করে বা সাহায্য করে ধীরে ধীরে। তো আমি কিন্তু সকাল থেকে এই যে গরম জল খেয়েই কাজে নেমে পড়েছি। আর টুকটাক সংসারের কাজপত্র আমরা গৃহিণীরা কম বেশি সবাই করি। আর আমার মতো যাদের হেল্পিং হ্যান্ড নেই বা বাড়িতে অন্য কোনো কেউ নেই কাজ করার মতন, তো তাদের কিন্তু সব কিছু এক হাতেই করতে হয়। আর সেই জন্যেই কিন্তু অনেক বেশি এনার্জি প্রয়োজন হয় আমাদের। আর আমরা যদি সকালে এক গ্লাস গরম জল খাই, আমাদের শরীরটা কিন্তু রিহাইড্রেট হয় আর শরীরে কিন্তু কাজ করার মতন শক্তিটা সেটা কিন্তু সাপ্লাই হয়। তো জল যেহেতু আমাদের শরীরে সবচেয়ে বেশি অংশ জুড়ে আছে, মানে বেশি শরীরের বেশিরভাগ অংশটাই জল, তো জলটা কিন্তু আমাদেরকে সকালবেলা আগে খেতে হবে। এমন নয় কাজকর্ম সারবো তারপরে জল খাবো, একদমই এটা করলে আমাদের চলবে না। সকালে উঠেই কিন্তু এক গ্লাস গরম মানে ঈষদুষ্ণ জল খেতে হবে। পারলে তার সঙ্গে একটু লেবু দেওয়া যায়, পারলে মধু, না পারলে প্লেন হালকা গরম জল। তো চলো আজকে সকালবেলা উঠান ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মোছা কমপ্লিট, ঝাড়ু মোছা হয়ে গেছে। আর এখন এই যে এই গাছগুলো একটু সৎ ব্যবস্থা করব, এগুলো আগের দিন পেছন থেকে তুলে নিয়ে এসেছিলাম আমার ঘরের পেছন থেকে, পড়ানো ঘরের, তো সেখান থেকে তুলে নিয়ে এসে এই যে এগুলোকে কিন্তু এখন একটু যদি পটিং না করে দিই তাহলে এদের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ এত গরম পড়ছে না, গাছপালাগুলো এমনিতেই মুহ্যমান। তারপরেও এই যে এদেরকে তুলে নিয়ে এসে যদি টাইম মতো রিপোর্ট মানে পটিং না করে দিই তাহলে এরাও কিন্তু সার্ভাইভ করবে কিনা তার কোনো ঠিক নেই। আমার ঘরের সামনে এই যে একগুচ্ছ বেগনভেলিয়া, এইটা আমার ঘরের সৌন্দর্যটা কতটা বাড়িয়ে দিয়েছে সেটা বলতে পারবো না, তবে আমার মনের শান্তি আনন্দ অনেক বাড়িয়ে দিয়েছে। এই যে তোমাদের সামনে বসে এখানে বসে এই যে ভিডিওটা শেয়ার করছি, আর দেখতে কতটা ভালো লাগছে তোমরা নিজেরাই বলো। একগুচ্ছ বেগনভেলিয়া পুরো লুকটাই কিন্তু চেঞ্জ করে দিয়েছে। তো আমি একটু গোবর মাটি নিয়ে এলাম, এনে কিন্তু এই গাছ মানে এগুলোকে রিপোর্টিং করব। হ্যাঁ, কন্টেনারটা ছোট হয়ে গেছে বটে, তবে এই মুহূর্তে বড় কন্টেনার আমার কাছে রেডি নেই, তো যা আছে তাই দিয়ে কিন্তু আমি কাজ চালানোর চেষ্টা করছি। কারণ সবসময় আমাদের মতো সাধারণ মানুষদের টব কেনা সামর্থ্য থাকে না বা হয়েও ওঠে না। তো দেখো এই যে কন্টেনারটা ছিল, এটাতে একটা অন্যরকম কোনো গাছ আনা হয়েছিল, সেই গাছটা রিপোর্টিং করে দিয়েছি। আর এই কন্টেনারটাতে কিন্তু আমি আপাততের জন্য কাজ চালিয়ে নেব। তো দেখো কত সুন্দর আমি বিনা খরচে এত সুন্দর মানি প্ল্যান্ট কিন্তু বানিয়ে নিয়েছি। এদিক ওদিক খুঁজলে আমরা কিন্তু অনেক রকম এরকম গাছ পাই যেগুলো কিন্তু আমাদের বাড়ির আশেপাশে থাকে, আর সেগুলোকে সুন্দর গুছিয়ে সাজিয়ে রাখলেই কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে, ঠিক কিনা বলো? তো চলো আমি এই যে এখন চাল ধোয়া জলটা গাছের গোড়া দিয়ে দিচ্ছি। এটা তো গাছের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার। আর আমার বেলি ফুল গাছে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। আর এই যে দেখছো জবা গাছটা কি ভালো যে ফুল দেয়, কি বলবো তোমাদের। তো যাই হোক, সকালবেলা মৃদুমন্দ বাতাস দিচ্ছে, তোমরা দেখো বাড়ির লোকটা কত সুন্দর লাগছে। 2 মিনিট দাঁড়িয়ে এরকম দেখলেই না মনটা সত্যিই ভালো হয়ে যায়, কাজ করার অনেক এনার্জি পাই। আমি তো গাছেদের কাছ থেকে আমার সমস্ত এনার্জি পাই, মানে গাছপালার কাছে 5 মিনিট দাঁড়ালে আমার শরীরের মধ্যে একটা অদ্ভুত রকমের আনন্দ আর প্রশান্তি কাজ করে। তো সেই জন্য তোমাদের সবাইকে বলবো যে দুটো একটা গাছ লাগাও, গাছ লাগিয়ে দেখো মনটা কতটা শান্ত হয়ে যায়, কতটা শান্তি অনুভব করছো তোমরা নিজের মনের মধ্যে, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো ওই জন্য সবারই কিন্তু গাছ লাগানো উচিত। আর এই চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে কাজকর্ম এখন করব। আর রান্নাঘরে যেহেতু অনেকটা সময় থাকি, তো রান্নাঘরে যদি দুটো গাছ থাকে তাহলে কিন্তু দেখতে মন্দ হয় না, আর কিন্তু মনটাও কিন্তু ভালো থাকে। তো সেই জন্যই কিন্তু গাছ লাগালাম এই রান্নাঘরে এখানে। তো এখন চলে এসেছি মেয়ের ঘরটা একটু গোছাবো। এই যে মেয়েদের ওরা যদিও আমাদের সঙ্গেই ঘুমায়, তো এই যে পড়াশোনাটা তো এই ঘরেই হয়, দুষ্টুমিও হয়, তো সেই জন্য এই ঘরটাকে এই যে গুছিয়ে নিলাম। ওই ঘরে ওরা ঘুমাচ্ছে এখনও, সেই জন্য ঘরটা রেডি করতে পারছি না। তবে আমি আমার ছোটো মেয়েকে দিয়ে বড় মেয়েকে দিয়ে কাজ করাই, আর উঠলেই বলি বাবাই বিছনাটা তোলো, তো মেয়ে তোলে ওর মতো করে, তারপর আমি একটু সেটাকে ঠিকঠাক করে নিই, এই আর কি। বাচ্চাদের তো কাজ শেখাতে হবে, ছেলে বা মেয়ে বলে কোনো কথা নয়, যে কোনো বাচ্চাকে কিন্তু ছোটোবেলার থেকে তার মায়ের দায়িত্ব একটু একটু করে কাজটা শেখানো। হ্যাঁ, প্রথমে হয়তো কাজটা পারফেক্ট হবে না, কিন্তু পারফেক্ট হওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে সেটা করতে পারছে কিনা সেটাই বড় কথা। তো এই যে এখন আমি একটু চা খাবো, গরম জল খেয়ে নিয়েছি, আর এখন একটু চা খাবো, কারণ অনেক সময় উঠেছি তো ভোরে, ওই যে ৫:৪৫টার দিকে উঠেছি, তো এখন কিন্তু একটু খিদে খিদে পাচ্ছে। তো এখন বাজতে গেছে প্রায় বেলা ৮টা মতো। আর মেয়েদেরকে বললাম তোমরা উঠে পড়ো, তো ওরা উঠে এখন ব্রাশ করছে, আর আমি ওদের জন্য বানাবো একটু চিড়ে ভাজি। চিড়ে ভাজি রসুন দিয়ে খেতে কিন্তু ভারী ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা চিড়ে ভাজি এভাবে খাও অবশ্যই জানিও। তবে আমার যেহেতু মেয়েরাই খাবে, একটু ওদের জন্য একটু সুন্দর করে বানাতে হবে, সেজন্য একটু তেল অ্যাড করব। মানে একটু তেল রসুন কুচি দিয়ে করলে, একটু কালো জিরে দিলে সত্যি ভীষণ ভালো লাগে। আর কালো জিরে তো আমাদের খাওয়া খুবই উপকারী, গায়ে ব্যথা, আর্থ্রাইটিস বলো যে কোনো প্রবলেমের জন্য কালো মানে জিরে কিন্তু খুবই রামবাণ, মানে খুবই কার্যকরী। তো সেই জন্যেই কিন্তু কালো জিরেটা একটু অ্যাড করব। আর রসুনগুলো এই যে দেখো এরকম কুচি কুচি করে দিচ্ছি, তাহলে কিন্তু চিড়ে ভাজির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো সেই জন্যেই কিন্তু আমি এইভাবেই রসুনটা কুচিয়ে দিচ্ছি। অনেক সময় থেতো করে দিই, তবে আজকে ইচ্ছে করলো একটু কুচিয়ে দিই। তো দেখো এইভাবেই কিন্তু দিয়ে দিলাম। তেল একটু দিয়েছি বেশি, কারণ মেয়েরা যেহেতু খাবে ওদের একটু টেস্টি হতে হবে, তো সেই জন্যেই কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি। আমি এক মুঠো নেব আর বাকিটা ওদের জন্যই করব। তো ওরাও ব্রাশ করে রেডি হচ্ছে, আর আমি এখানে চিড়ে ভাজিটাকে এই যে দেখো করে নিচ্ছি।
প্রতিদিনই তো একই খাবার দিলে ভালো লাগে না, তো ওই জন্য খাবারটা চেঞ্জ করে করে দিই। আর ময়দা জাতীয় খাবার প্রতিদিন দেওয়াটা খুবই আনহেলদি, সেই জন্যে ওদের স্বাস্থ্যের কথা ভেবেই আজকে ভাবলাম চলো তাহলে চিড়ে ভাজিটা করি। এটা তো আমরা ছোটোবেলায় খেতাম, চিড়ে খেতাম হচ্ছে নারকেল কোড়া দিয়ে, গুড় দিয়ে, কিন্তু এখন আর বাচ্চারা সেসব খেতে চায় না, সেই জন্য ওদের জন্য একটু চিড়েটা ভাজি করে দিচ্ছি এরকমভাবে। এইরকমভাবে ভাজি করে দিলে খেতে ভালো লাগে আর ওরাও পছন্দ করে, তো সেই জন্যেই চিড়েটা আজকে ভাজি করছি। আর তারপরে তো সকালে খাওয়া দাওয়া, তোমার দাদা যে চা খায় না, সেই জন্য একটু সকাল তাড়াতাড়ি করে রান্না করার ব্যাপার আছে। ভেবেছিলাম প্রথমে যে শুক্তো করব, তারপরে ভাবলাম আমি বেগুনটা ভেজেও নিলাম, তারপরে দেখলাম যে এ বাবা শুক্তো করতে গেলে আমার অনেকটা টাইম লাগবে, তো সেই জন্যই ভাবলাম সকাল সকাল তাড়াতাড়ি করে কিছু করি। কারণ আমরা এই যে একটু চিড়ে মুড়ি খাই, তোমার দাদা কিন্তু এটা খেতে চায় না, ও ওই যে ভাতটাই পছন্দ করে। তো আমি মেয়েকে বললাম, বাবা তুই শিখি শিখি নে, এগুলো নিয়ে চল ওখানে, আমি ভাতটা চাপিয়ে দিয়ে তারপর চাটা নিয়ে আমি আসছি। তো মেয়ে যে চলে এসছে মেয়ে, আর আমি এই যে চিড়ে ভাজিটাও রেডি করে নিচ্ছি। আর তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু দুদণ্ড শান্তিতেও চাটা খাবো।
ওয়েট করো,
কারণ দেখবে আমরা মহিলারা যদি নিজেরা নিজেদের খেয়াল না রাখি তাহলে আমাদের স্বামী সন্তানের খেয়াল কারা রাখবে, তাই না?
ওয়েট করো, একটু উপরের দিকে তোলো। হুম হুম।
আর নিজেরা সুস্থ না থাকলে তো অন্যকে সুস্থ রাখতে পারবো না। তো সেই জন্য আজকাল নিজেই কিন্তু সকালবেলা একটু ব্রেকফাস্ট করার চেষ্টা করি, আর তারপরে কিন্তু অন্যদেরকে খেয়াল রাখার মতো এনার্জি পাওয়া যায়, তাই না বলো?
যাও।
তো নিজেদেরকে কিন্তু নিজেদেরই ফিট রাখতে হবে। কে আমাকে ফিট রাখবে? আমাকে ফিট রাখার কেউ নেই। আমি যেহেতু সবার দায়িত্বে আছি, তো আমার দায়িত্বটা তো আমাকেও নিতে হবে, তাই না? তো সেই জন্য দেখো এই যে তেলের বোতলটা কিনেছিলাম, এটা যে আমার কি পছন্দের একটা জিনিস হয়েছে। আমাদের মতো সাধারণ ঘরে এইরকম ছোটোখাটো জিনিস কিনতে গেলেও অনেক অনেক ভেবেচিন্তে খরচা করতে হয়। আর আমার এই তেলের এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমাকে অনেকে বলে, আমার বোনরা বিশেষ করে বলে, তুই দামি শাড়ি কিনিস না কেন? দামি শাড়ির প্রতি আমার সত্যি কোনো আকর্ষণ নেই। আমার এইসব ঘর সাজানোর জিনিস, ঘরের জন্যে কেনা জিনিস, বাচ্চাদের পেছনে খরচা করতে ভীষণ ভালো লাগে। নিজের জন্যে দামি শাড়ি কিনতে, সত্যি কথা বলতে একটা দামি শাড়ি কিনবো, সেটা হয়তো একবেলা পরবো, পরে আলমারিতে তুলে রাখবো। আমার মনে হয় আমার মতো ফ্যামিলি, আমাদের মতো সাধারণ পরিবারে অত দামি শাড়ি পরার কোনো মানেই হয় না, তাই না বলো? আমার স্বামীর সামর্থ্য অনুযায়ী আমি চলবো। হ্যাঁ, সে যে আমাকে দামি শাড়ি কিনে দিতে চায় না এমনটাও নয়, তবে আমি চাই না তার কষ্ট হোক এমন কিছু দিতে, বা সে আমাকে এমন কিছু দিক যাতে আমার মনে হয় যে তার একটু কষ্ট হচ্ছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি সত্যি কথা অতটাও সাজুগুজু করতে, নিজের পেছনে খরচা করতে অতটাও পছন্দ করি না বা আনন্দ বোধ করি না। আমি মনে করি ঘর সাজানোর একটা জিনিস থাকলে সেই জিনিসটা আমার সবসময় ইউজ হবে। আর আমি যদি একটা দামি শাড়ি কিনি, ওই একবার পরবো, লোক দেখাবো, তারপর আলমারিতে তুলে রাখবো, সেটা আমাদের মতো সাধারণ ফ্যামিলিতে বড্ড বেশি গায়ে লাগে আমার গো, আমার সত্যিই গায়ে লাগে। আমার মনে হয় ওই জিনিসটা দিয়ে আমি একটা ঘর সাজানো জিনিস করলে আমার ঘরটা, বাড়িটা সুন্দর করে সাজানো থাকবে। হ্যাঁ, যে আমার বাড়িতে আসবে সে জানবে, যে আমার বাড়িতে আসবে না, যে আমাকে চেনে না, তাকে দেখানো, তাকে দেখিয়ে নিজেকে মহৎ প্রমাণ করা বা মহান কিছু প্রমাণ করা আমার কোনো তাগিদ আমি অনুভব করি না। কারণ আমি মনে করি আমি সাধারণ একটা গৃহবধূ, আমার স্বামী সন্তান নিয়েই আমার জগৎ, আর সেই জগতে তাদেরকে যদি আমি ভালো রাখতে পারি, তাদের জন্য যদি কিছু করতে পারি, সেটা আমার নিজেরই আনন্দ দান করে। নিজের মনের মধ্যে আমি অনেক অনেক আনন্দ পাই। তো সেই জন্যে আমি অত খরচা করে না, কখনোই নিজের জন্য অত খরচা করতে পছন্দ করি না। কারণ তুমি নর্মাল খাও, নর্মালি কাজকর্ম করো, একটু বই খাতা ঘাটো, পড়াশোনা করো, বাচ্চাকে মানুষ করার জন্যে সময় ব্যয় করো, বাচ্চাকে কী করলে ভালো হবে, সংসারে কী করে উন্নতি হবে সেই সব নিয়ে তুমি পড়াশোনা করো, সময় ব্যয় করো। এটা আমার কাছে অনেক বেশি মনে হয় উপকারী। তো আমি এই কাজগুলোই করি। আর সুন্দর করে সেজে গুজে ওই বাইরে লোক দেখানোটা, ওটা আমার কাছে খুব একটা গ্রহণযোগ্য বলে মনে হয় না। কারণ দেখো, সবাইকে কিন্তু লোক দেখালে চলে না। কিছু কিছু মানুষ আছে তাদের সেটা তারা পারে, তাদেরকে মানায়, তাদেরকে সেই সাপোর্ট দেওয়ার লোক আছে। কিন্তু আমাদের মতো সাধারণ ফ্যামিলিতে আমাদের ওই সব লোক দেখানোপনা করতে গেলে সংসারেরই কিন্তু ক্ষতি হয়, মানে সংসারের দিকে তোমার অবহেলা দেখা দেয়। তো সত্যি কথা বলতে আমি বাইরে খুব বেশি হই হুল্লোড় করতে বা বাইরে খুব বেশি লোক দেখানো করতে কোনো দিনই পছন্দ করি না। আমি আমার নিজের ছোট্ট জগৎটা নিয়ে স্বামী সন্তান আত্মীয় দু একজন কাছের মানুষদের নিয়ে তাদের সুখ দুঃখে সঙ্গী হতেই ভালোবাসি। তো মেয়ে এই যে ওর পেপারটা পড়া হয়ে গেছে, ওর জন্যে তো পত্রিকাও আসে প্রতি মাসে, পত্রিকা নিই বাচ্চার জন্যে। কারণ আমি জানি বাচ্চাকে যদি বই পড়ানোর একটা ভালো অভ্যাস তৈরি করাতে পারি, তাহলে কিন্তু আমার বাচ্চা অনেক বেশি ভদ্র হবে, সভ্য হবে, বাবা মার কষ্ট বুঝবে, সাংস্কৃতিক চেতনা হবে, নিজের জাতিগত একটা বোধ তৈরি হবে। কিন্তু তুমি যদি তাকে সারাক্ষণ ফোন ধরিয়ে দিয়ে তার প্রতি খেয়াল না রাখো, সে কী করছে তার প্রতি কোনো খেয়াল না রাখো, তাহলে কিন্তু সে তার মতো হবে, সে যেমন দেখবে চারপাশে তেমনই শিখবে, তাই না? তো ওই জন্যে ছোটোবেলা থেকে আমি চেষ্টা করেছি আমার মেয়েকে বই পড়ানোর। আর ছোটো মেয়ে ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, ও একটু পরে উঠবে। তো আমিও একটু পেপারটা হেডলাইনগুলো দেখছি, কারণ আমার মনে হয় একটা গৃহিণী হয়ে শুধু রান্নাবান্না করাটাই কিন্তু গৃহিণীর দায়িত্ব নয়। আশেপাশের দুনিয়ায় কী ঘটছে সেটা সম্পর্কে না জানলে তুমি তোমার বাচ্চাকে কীভাবে ডিরেকশান দেবে, জীবনে কী করবে কী করবে না, কোনটা উচিত কোনটা ভালো কোনটা মন্দ, এইটাকে তাকে গাইড করতে গেলেও কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা করার প্রতি কিন্তু একটা ভালো একটা পজিটিভ একটা দৃষ্টিভঙ্গি লাগবে তোমার। তো সেই জন্যে নিজের বাচ্চাকে তুমি যদি নিজে যে জিনিসটা করাতে চাও সেই জিনিসটা তোমাকে আগে করতে হবে। আমি ওই জন্য চেষ্টা করি নিজেও পড়াশোনার মধ্যে ব্যস্ত থাকতে, আর আমি এটাকে সত্যি ভীষণ উপভোগ করি বলতে পারো। তো চলো এবার রান্নাবান্না করে নিতে হবে, কারণ সকালে খাওয়া দাওয়া হয়ে গেল লাউয়ের তরকারি দিয়ে।
আর খেলাম আমরা থানকুনি পাতা দিয়ে। এখন চলে এসেছি, এই যে একটু রেস্ট করেছি, রেস্ট করে নিয়ে চলে এসেছি দুপুরে রান্নাটা করছি শুক্তো। তো চলো এখন দুপুরে তো খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম করে নিয়েছি। আর এখন হচ্ছে মেয়েদেরকে পড়াতে বসেছি, কারণ আমার কাছে আমার সংসারের সমস্ত কিছুর থেকে আমার মেয়েরা সবচেয়ে দামি, আর তাদের ভবিষ্যতের চিন্তা করা আমার দায়িত্ব।
করো, সুন্দর করে করো।
তো ওই যে দুই বোনকেই বসিয়ে দিয়েছি পড়াতে, আর আমি চলে এসেছি ওদের জন্য টিফিন রেডি করতে, কারণ বাচ্চাকে শুধু পড়াতে বললে হবে না, তাদের জন্য একটু হেলদি কিছু তৈরি করে দিতে হবে যেটা ওদেরকে টেস্টিও বলে মনে হয়। তো আমি এসেছি। মেয়ে বলেছিল মা তুমি বলেছো সন্ধ্যাবেলায় আলু কাবলি বানিয়ে দেবে, তো আমি আমার মতো করে চেষ্টা করছি। আর এই দেখো মটরগুলো সেদ্ধ করব আর সঙ্গে কয়েকটা আলুও অ্যাড করব, তাহলে একসঙ্গে ওরা সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমি একটু রান্নাঘরের টুকিটাকি কাজ, বাসনপত্রগুলো ধুয়ে নেব এই সুযোগে, কারণ এই সময়টা আমাকে নষ্ট করলে চলবে না। তার মধ্যে আবার যেতে হবে মেয়েদেরকে খেয়াল রাখতে, তারা পড়াশোনা করছে না দুই বোন মিলে গল্প করছে। তো দেখো আলুগুলো সেদ্ধ বসিয়ে দিলাম, আর এবার এটাকে আমি কুক হতে দেবো। 2-3টে সিটি হলেই এটাকে আমি নামিয়ে নেব। তো এই যে রান্নাঘরে দেখো আমার এই ছাদের গাছগুলো কত সুন্দর লুক চেঞ্জ করে দিয়েছে, তাই না বলো? আর এই যে এখন দেখো আমি বাসনপত্র ধুয়ে নিয়ে এই যে আমি সিটি দিয়েছি প্রেশার কুকারে। তো এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো, আর ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। খুবই সামান্য একটু মশলা অ্যাড করব, সেটা কী কী মশলা অ্যাড করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম নর্মালি করবো, কারণ গরম পড়ছে তো এই সময় একদম কিন্তু হালকা খাবার খাওয়া উচিত। তো দেখো আমার এই যে মটর কিন্তু একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি গলেও যায়নি, আর আলুটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর আমি এটাকে কিন্তু এবার ঠান্ডা হতে দেবো, কারণ এটা প্রচণ্ড গরম রয়েছে, দেখতেই পাচ্ছ এই যে পুরো আলু মানে মটরটা সুন্দর গলেছে। আর চলো এবার তাহলে দেখা যাক কী করে মশলাটা রেডি করি। আমি একদম সিম্পল একটু মশলা রেডি করব, তার জন্য দিলাম একটু কালো জিরে, একটু জিরে অ্যাড করেছি, আর একটা মাত্র শুকনো লঙ্কা, এটাকে কিন্তু আমি একটু ভেঙে দিয়েছি যাতে তাড়াতাড়ি জিনিসটা শক্ত হয়ে যায় আর সুন্দর করে গুঁড়ো হয়ে যায়। তো এই সামান্য জিনিসটা দিয়েছি। ইচ্ছা ছিল একটু ধনে দেওয়া, কিন্তু গোটা ধনেটা আমার কাছে এখন নেই, তো পাউডারটা আমি দেবো না, কারণ পাউডারটা দিলে এই টেক্সচারটা আসবে না, ফ্লেভারটাও আসবে না।
15 মিনিট, 15 মিনিটস।
তো একটু হালকা হালকা ভাঙা ভাঙা একটা টেক্সচার হলে খুব ভালো হবে। তো চলো পেঁয়াজটাকেও কুচিয়ে নিই।
কায়দা আছে, জুতো পায়ে দিয়ে দেখ
ওদের বাবা নিয়ে এসছে ওদের জন্যে স্কুলের কয়েকটা প্রয়োজনীয় জিনিস, যেমন বড় মেয়ের জন্য নিয়ে এসছে জুতো, ছোটো মেয়ের জন্য নিয়ে এসছে একটা পেন্সিল বক্স।
দুটোই, কিছুতে এক প্যাক দিয়ে সারাবে না।
তো এইটা আগের দিন ওদের পিসি টাকা দিয়ে গেছিলো যাওয়ার সময়, তো সেই টাকা দিয়েই কিছু করে বাবা এনে দিয়েছে।
আমি তো 8 নম্বর আনতে যাচ্ছিলাম, তা ভাবলাম ছেলেদের জুতো তো 7 নম্বরই আনি।
কারণ বাচ্চাদের সবসময় যে খাওয়ার জিনিসই কিনে দিতে হবে এমন না, তাদের টাকা যখন তাদেরকে কোনো একটা গিফট কিনে দেওয়া হয়, তাদের টাকার মধ্যে তারা যেটা
লুজ আছে না,
তুলো কাপড় দিয়ে দিল সামনে।
পেয়েছে আর সেটা থেকে যদি গিফট কিনে দেওয়া হয় তাহলে কিন্তু এটা ওদের বেশ আনন্দ হয়, বা আমার টাকায় কেনা।
মোজা পরলে ঠিক হবে।
তো চলো এবার কিন্তু চা বানাবো। আমার নিজের জন্য এক কাপ চা আমার চাই, কারণ চা না হলে আমার আবার মনটা কেমন উসখুস করে যে কী যেন একটা খাওয়া হয়নি, কী যেন একটা পান করা হয়নি। তো এই যে একটু আদা দিয়ে চা আমি এখন পান করব, আর চা পাতা বসিয়ে দেবো আমি এখন। চলো ওদিকে আমরা কিন্তু এই যে সমস্ত মশলাগুলো রেডি করে নিচ্ছি। পেঁয়াজটা কুচিয়ে নিলাম। এবার কিন্তু আমি লঙ্কা আর একটু টমেটো ওর সঙ্গে অ্যাড করবো। তো লঙ্কা দুটো নিয়েছি। আর এখন এই যে দেখো এই পুরোটাই কিন্তু আমি এখন এই প্লেটে নামিয়ে নেব। প্লেটে নামিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওই মটরগুলোকেও কিন্তু অ্যাড করে দেবো এর সঙ্গে। একটু জলটা ঝরিয়ে নিলে ভালো হতো। তো যাই হোক, এইভাবেই আমি আস্তে আস্তে করে করে নিচ্ছি সমস্ত কিছু। তো আলুগুলোর এবার খোসাটা ছাড়াতে হবে, তারপর কিন্তু আমি এটাকে সুন্দর করে মাখবো ওই যে গুঁড়ো মশলাটা, আর তার সঙ্গে দেবো আমি একটু লঙ্কা, আর লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে খানিকটা লবণ, আর এই যে অনেকটা লেবু দিতে হবে, কারণ এই যে অনেকটা তো বেশ একটু গরমের সময় টক টক একটা ফ্লেভার আসে। তো আমি চায়ে দু ফোঁটা দিয়ে দিলাম। আর এই যে টক টক একটা ঝাল ঝাল একটা টেক্সচার আসলে তাহলেই কিন্তু খেতে সত্যি মজা হবে। আর এই গরমের দিনে এইরকম একটা টক টক ঝাল ঝাল মানে কী বলবো সন্ধ্যার খাবার খেলে মনটা সত্যিই ভালো হয়ে যায়, পড়াশোনাতেও কিন্তু তখন মন এসে যায়, তাই না বলো? তো ওই জন্যে কিন্তু মেয়েদেরকে বললাম, বাবা তোরা পড়তে লাগ, আমি কিন্তু এক্ষুনি যাবো আর সুন্দর একটা খাবার নিয়ে তোদের সঙ্গে হাজির হবো। তো ছোটো মেয়ে বলছে, মা তুমি আলু কাবলি বানাতে পারবে নাকি তুমি কিনে আনবে? আমি বললাম, না বাবা, আমি কোথাও বাড়ির থেকে বেরোই না, আমি তো ঘরেই থাকি, আমি কিনে আনবো না, আমি তোমাদেরকে বানিয়ে খাওয়াবো, তোমার ভালো লাগলে পরে আমার খুব ভালো লাগবে। তো এই যে দেখো সুন্দর করে এটাকে মাখিয়ে নেব, আর একটু ভাঙা ভাঙা করে নিতে হবে, তাহলে এটা কিন্তু বেশ টক টক ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে। হ্যাঁ, দোকানে ওদের মতো করে ওরা বানায়, তবে আমি তো আমার মতো করে বানাবো, আমি আমার ভার্সান বানাচ্ছি। তো একটু লঙ্কা কম হয়ে গেছে, যাই হোক মেয়েরা খাবে তো একটু লঙ্কা কম হলেও ক্ষতি নেই, তবে লেবুটা কিন্তু আর একটু অ্যাড করতে হবে। বড় মেয়েকে ডেকেছিলাম, তো বললো মা লেবু একটু দাও, একটু টক টক হলে বেশ ভালো লাগবে। তো ওই জন্যে আমি আরেকবার একটু লেবুটাকে চটকে নিচ্ছি, লেবুটাকে চটকে বেশ সুন্দর করে ঝাল ঝাল করে নিচ্ছি। হ্যাঁ, মেয়েদের জন্যে খুব বেশি ঝাল দিইনি, তবে আমি ওই কাঁচা লঙ্কাগুলো ওগুলোকে চিবিয়ে চিবিয়ে নেবো, বেশ দারুণ একটা টেস্ট আসবে কিন্তু মুখের মধ্যে, বেশ ঝাল লঙ্কা লবণ বেশ দারুণ একটা কম্বিনেশন বলতে পারো। আর এই গরমের সন্ধ্যায় এর মতো একটা মানে সুন্দর হেলদি খাবার পেলে কী যে মজা হয়। তো একটু টেস্ট করে দেখা যাক, দারুণ হয়েছে। তবে একটু এর সঙ্গে কিছু একটু অ্যাড করতে হবে, সেটা কালারফুল এবং সেটা অবশ্যই হেলদি। তো এই যে অ্যাড করে নিচ্ছি, চলো এই দেখো আমার গাছের সেই যে হয়েছিল, তো বীজগুলোকে রেখে দিচ্ছি। আর এই যে আমি এগুলোকে অ্যাড করে নিচ্ছি, এই বীজগুলো কিন্তু আমি আবার নতুন চারা বানানোর জন্য রেখে দেবো, সুন্দর করে যত্ন করে শুকিয়ে রেখে দেবো। শীতের সময় আমি কিন্তু চারা বানিয়ে নিতে পারবো, তাহলে আমার দোকান থেকে কিনতে হবে না, তাই না? তো একটা যখন তুমি কিনবে টমেটোর চারা, তখন তোমাকে 2 টাকা থেকে 5 টাকা দাম নেবে।
টিফিন একদিন দেবে মা, ঠিক আছে?
তো বাড়িতে বানিয়ে নিলে সেই জিনিসটা আমার নিজের হাতে বানানো হলো, আনন্দ হবে, টাকাও বাঁচবে। তো দেখো এই যে আমার গরমে দেখো হেলদি খাবার রেডি।
ব্যাস ব্যাস।
তো এবার এটাকে এনজয় করতে হবে, আর আমাদের জন্য ওইটা বড় মেয়ের জন্যে। তো চলো সারাদিনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Bye bye.